প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব সপ্তম শ্রেণী কৃষি শিক্ষার দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তির এই অধ্যায়ের অনুশীলনী যে কাজগুলো দেওয়া আছে সেই কাজের সমাধান নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একাধিকগুলো কাজ দেওয়া আছে, একক কাজ এবং দলগত কাজ। সেই কাজগুলোর সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেবো। প্রিয় শিক্ষার্থীদের, যে কাজগুলো দেওয়া আছে সেটাকে আমি দুইটা পর্বের মাধ্যমে তোমাদের মাঝে তুলে ধরবো। চলো এখন আমরা দেখে আসি কোন কোন কাজগুলো দেওয়া আছে এবং কি কি অ্যান্সার আছে। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। সপ্তম শ্রেণী কৃষি শিক্ষা দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি কাজের সমাধান, পৃষ্ঠা নাম্বার 18। দেখো কাজ দেওয়া আছে, তোমাদের গ্রামে ফসলের মাঠ ঘুরে দেখো কিভাবে সেচের পানি অপচয় হচ্ছে আর কৃষকরা অপচয় রোধের জন্য কি ব্যবস্থা নিচ্ছে, এই বিষয়ের উপরে প্রতিবেদন লেখা এবং উপস্থাপন করো। দেখো অ্যান্সার হচ্ছে, গ্রামের ফসলের মাঠ ঘুরে দেখা গেল নিবিড়ভাবে সেচের পানি অপচয় হচ্ছে। এক নম্বর, সঠিকভাবে আইল না থাকায় পানির পাশের জমিতে চলে যাচ্ছে। দুই নম্বর হচ্ছে জমিতে ইঁদুরের গর্ত থাকাতে সেচের পানি অপচয় হচ্ছে। সেচের পানির অপচয় রোধের কৃষকের ব্যবস্থা, জমির আইল উঁচু করে বেঁধে দিচ্ছেন এবং দুই নম্বর হচ্ছে ইঁদুর মারার জন্য ব্যবস্থা নিচ্ছেন, সাথে সাথে গর্তগুলো মাটি দ্বারা ভরাট করে দিচ্ছেন। 21 নম্বর পৃষ্ঠায় যে কাজটা দেওয়া আছে, ফসল এবং সবজির মাঠে পরিদর্শনে যাও এবং দেখো কিভাবে কৃষকরা সেচ দিচ্ছে। ব্যবহৃত সেচ পদ্ধতির উপর প্রতিবেদন তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। সেচ পদ্ধতির উপর প্রতিবেদন, দেখো পরিদর্শনের বিবরণ। আমি স্থানীয় একটি কৃষি খামারে গিয়েছিলাম, সেখানে কৃষকরা ধান, গম, সবজি এমনকি অন্যান্য ফসল চাষ করছেন। সেখানে আমি বিভিন্ন ধরনের সেচ পদ্ধতি দেখতে পেরেছি। প্রধান প্রধান সেচ পদ্ধতি এক নম্বরে কি সরাসরি সেচ। এরপর আছে কৃষকরা নালা কেটে পানির প্রবাহ তৈরি করে জমিতে সেচ দিচ্ছে। এটি প্রচলিত পদ্ধতি এবং তুলনামূলক কম খরচে করা যায়। দুই নম্বর স্তরে ফোয়ারা সেচ। কিছু কৃষক ফোয়ারা সেচ ব্যবহার করছিল, যেখানে পাইপের মাধ্যমে পানি ছিটিয়ে ফসলের গাছে পৌঁছানো হয়। এটি পানি সাশ্রয়ী এবং সমানভাবে সেচ দেওয়া হচ্ছে সম্ভব। তারপরে ফোঁটা সেচ। শাকসবজির ক্ষেতে আমি ফোঁটা সেচ পদ্ধতি লক্ষ্য করেছি। এটি খুব কার্যকর, কারণ এতে পানির গাছের মূলের কাছে সরাসরি পৌঁছে যায় এবং কি অপচয় কম হয়। এবার 4 নম্বর আছে কি নলকূপ সেচ। কিছু কৃষক নলকূপের মাধ্যমে গভীর গভীর থেকে পানি তুলে জমিতে সেচ দিচ্ছে। এটি গর্ভস্থ পানির উপর নির্ভরশীল এবং সেচ সুবিধা সহজলভ্য করে।
উপসংহার, আমার পরিদর্শনে বিভিন্ন ধরনের সেচ পদ্ধতি সম্পর্কে জানতে পারলাম। কৃষকরা তাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেন। আধুনিক সেচ ব্যবস্থায় ব্যবহারে আরও বৃদ্ধি পেলে কৃষি উৎপাদন আরও উন্নত হতে পারে। প্রস্তাবনা, আধুনিক প্রযুক্তির ব্যবহারে সেচ ব্যবস্থা উন্নত করা, পানির অপচয় রোধের ফোঁটা এবং সেচ ফোয়ারা সেচের ফলন বাড়ানো, কৃষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা যাতে তারা আরও কার্যকরভাবে সেচ পরিচালনা করতে পারে। এই অভিজ্ঞতা আমাদের কৃষক সেচ ব্যবস্থার গুরুত্বপূর্ণ সম্পর্কে আরও সচেতন করেছে। পৃষ্ঠা নম্বর 22, পেঁপে বাগানে জমে থাকা বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশনের উপযুক্ত প্রযুক্তির সম্পর্কে দলগত আলোচনা করে শ্রেণীতে উপস্থাপন করো। পেঁপে বাগানে জমে থাকা বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশনের উপযুক্ত পদ্ধতির ভূমিকা। পেঁপে গাছে সাধারণত বেশি পানি সহ্য করতে পারে না। অতিরিক্ত বৃষ্টির ফলে জমিতে পানি জমে গেলে শিকড় পচে যেতে পারে, যা গাছের বৃদ্ধির জন্য ক্ষতি করে। তাই দ্রুত পানি নিষ্কাশনের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা জরুরি। আমাদের দল এই বিষয়ে আলোচনা করে কিছু কার্যকর পদ্ধতি চিহ্নিত করেছে, যা আমরা শ্রেণীতে উপস্থাপন করব। পানি নিষ্কাশনের উপযুক্ত পদ্ধতি একটা হলো নালা তৈরি। বাগানের চারপাশে ভিতরে পর্যাপ্ত ঢালু নালা তৈরি করলে জমে থাকা পানি দ্রুত বের হয়ে যাবে। নালা এবং প্রশস্ত হলে পানির অপসারণ সহজ হবে। উঁচু বেড বা মাচা পদ্ধতি। পেঁপে গাছের এই উঁচু মাটি বেড বা মাচার উপর লাগানো পানি জমি গাছে শিকড় পচবে না। এটি বিশেষ করে জলাবদ্ধ এলাকায় কার্যকর। 3 নম্বর হচ্ছে নলকূপ বা পাম্পের সাহায্যে পানি অপসারণ। দ্রুত পানি সরাতে নলকূপ বা মোটরচালিত পাম্প ব্যবহার করা যেতে পারে। বিশেষ করে ভারী বৃষ্টির পরে জমিতে পানি জমলে এটি কার্যকর পদ্ধতি। জৈব উৎপাদন ও বালির মিশ্রণ। মাটির পানি ধারণ ক্ষমতা কমাতে জৈব সার এবং বালির মিশ্রণ ব্যবহার করা যেতে পারে। এটি মাটিকে ঝুরঝুরে রাখে এবং পানি দ্রুত নিষ্কাশন করবে। 4 নম্বর হচ্ছে ভালো পানি নিষ্কাশন রাখা। বাগান পরিকল্পনার সময় জমি সামান্য ঢালু করে তৈরি করলে স্বাভাবিকভাবে অতিরিক্ত জমি বের হয়ে যাবে। এতে দীর্ঘমেয়াদী জলাবদ্ধতার সমস্যা কমবে। উপসংহার, আমাদের দল মনে করে পেঁপে গাছের চাষের কার্যকর পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। উপরের পদ্ধতিগুলোর মাধ্যমে জমে থাকা পানি দ্রুত অপসারণ করা সম্ভব। এইসব পদ্ধতি অনুসরণ করলে পেঁপে গাছের শিকড় পচা, রোগবালাই এবং উৎপাদন হ্রাসের সমস্যা কমে যাবে। এরপরে দেখো 24 নম্বর পৃষ্ঠায় কাজ দেওয়া আছে। গ্রামের পুকুরগুলো ঘুরে দেখো আর দেখো কিভাবে পানির পুকুর দূষিত হচ্ছে। দূষিত পুকুরের মাছগুলো বাঁচাবার জন্য কৃষকের কী ব্যবস্থা নিচ্ছে তা দেখে এবং লেখো। গ্রামের কৃষক পুকুরের ঘুরে দেখা কৃষকের পানি নির্মূল দূষিত হচ্ছে, পুকুরে অতিরিক্ত শ্যাওলা জমে, পুকুরের তলায় অতিরিক্ত কাদা জমে, পুকুরের গোয়াল এবং বাসন কোসন ধোয়ার ফলে দূষিত পুকুরের মাছগুলো বাঁচার জন্য গৃহীত ব্যবস্থা নিচ্ছে। সেটা হচ্ছে কি, শ্যাওলা পরিষ্কার করে প্রতিদিন শতকের 12 থেকে 15 গ্রাম ছিটিয়ে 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 ছুটে ছিটিয়ে দিচ্ছেন, কি হররা টেনে অতিরিক্ত কাদা পরিষ্কার করছেন এবং পুকুরের গোসল এবং বাসন কোসন ধোয়া বন্ধ করতে হবে। এরপর দেখো 27 নম্বর পৃষ্ঠায় যে কাজটা দেওয়া আছে, কৃষি উন্নয়নের কর্পোরেশনের চুক্তিবদ্ধ কৃষকের খামারে যাও, যা দেখো তারা মানসম্মত বীজ উৎপাদন শর্তগুলো মেনে বীজ উৎপাদন করছে কিনা। ছাত্রছাত্রীরা শিক্ষকের সাথে স্টাডি ট্যুর এবং কৃষি উন্নয়ন কর্পোরেশন খামারে যাবে এবং মানসম্মত বীজ উৎপাদন কি পর্যবেক্ষণ করবে। 2 নম্বর কাজ হচ্ছে দেখো, তোমার কৃষি শিক্ষকের সাথে পরিকল্পনা করে সব শিক্ষার্থী মিলে কৃষি গবেষণা প্রতিষ্ঠানে যাও, যা দেখো মৌল বীজের কীভাবে উৎপাদন করছে। উত্তর হবে কি, ছাত্রছাত্রীরা কৃষি শিক্ষকের কৃষি গবেষণা প্রতিষ্ঠান এবং ভ্রমণে যাবে এবং সেখানে মৌল বীজ এবং ভিত্তি বীজ উৎপাদন পর্যবেক্ষণ করবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল সপ্তম শ্রেণী কৃষি শিক্ষার দ্বিতীয় অধ্যায়ের প্রথম পর্ব। এবং পরবর্তীতে আমি দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। পরবর্তীতে দ্বিতীয় পর্ব পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।